এবার ডক্টর ইউনূস নিজেই খোলামেলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে কত বড় ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের পর তো আমরা নানান কথা বলি যে এই হয়েছে সেই হয়েছে, অভূতপূর্ব ঘটনা ঘটেছে, বাংলাদেশে প্রথম এই 50 বছর মেয়াদী পানি ব্যবস্থাপনার প্রজেক্ট চেয়েছে, এই প্রথম $2.1 বিলিয়ন ঋণ দেওয়ার প্রতিশ্রুতি পেয়েছে, যেটা সিংহভাগই ডিসবার্স হবে বলে আমরা বিশ্বাস করি। একই সাথে মংলা প্রজেক্ট তারা ডেভেলপ করবে, 400 কোটি টাকার মতো ব্যয় করবে, নানান কিছু যেটা এতদিন আওয়ামী লীগ ঠেকিয়ে রেখেছিল।
ঈদ শপিংয়ে ভারতে না যাওয়ার কারণে শুধু বাংলাদেশের সাশ্রয় হয়েছে ৩,০০০ কোটি টাকা। দেখেন, রাখে আল্লাহ মারেকে, এই কথাগুলো শেখ হাসিনা একসময় খুব বেশি করে বলতেন। আজ প্রমাণ হয়েছে যে বাংলাদেশকে আল্লাহ পাক রেখেছেন, এখন মারার কোনো সাধ্য কারণেই।
স্যারকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার কি করে দেখবেন বলেন? কারণ ইলেকশন যদি বিএনপি বিপুল ভোটে পাশ করে বেশি সিট পায়, ইউনূস স্যারকে পাবেন না। ইউনূস স্যারকে যদিও এই দেশের লাখো মানুষ চায় ইউনূস স্যার আরো থাকুক, আমরাও চাই ইউনূস স্যার অনেকদিন থাকুক, কিন্তু থাকার তো একটা প্রসিডিওর লাগবে। আপনারা যদি আসতে পারেন তাহলে ওনাকে আনতে পারবেন। ওনাকে আনারও অনেক প্রসিডিউর আছে বন্ধুরা। যদি মনে করেন এনসিপি একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পার্লামেন্টে যাইতে পারে, ইউনূস স্যার তো ইলেকশন করবে না, পরবর্তীতে বাই ইলেকশন ইউনূস স্যারকে আইনা প্রধানমন্ত্রী বানাইতে পারবে। বাংলাদেশের মানুষ চায় ইউনূস স্যারের মতো মানুষ প্রধানমন্ত্রী থাকুক, তার ছায়ায় সবাই কাজ করুক। এই ইঙ্গিতটা কিন্তু আজকে পিনাকিদাও দিচ্ছে। পিনাকিদা বলছে একটা প্রপোজাল।
ডক্টর ইউনূসকে দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় চাই, এক একজন এক এক সময় বলছেন। মানে আমি এমন স্ট্যাটাসও এমন পোস্টও দেখেছি কেউ কেউ তাকে আমৃত্যু ক্ষমতায়, 10 বছর ক্ষমতায়, 5 বছর ক্ষমতায়, নানান কিছু, নানান কিছু, বা তিনি যতদিন ক্ষমতায় থাকতে চান সেই রকম আলাপ শুরু হয়ে গিয়েছিল।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ভিডিও শুরুতেই জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে জানাই ঈদ মোবারক। প্রিয় দর্শক শ্রোতা, ঈদের আগের দিন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সেটি হলো, দেখেন একই সাথে হয়তো বাংলাদেশের দুটা ঈদ হতে যাচ্ছে। আপনারা অবাক হবেন যে ভাই একই সাথে দুইটা ঈদ মানে, কারণ ভারত যেভাবে বাংলাদেশের পিছনে সবসময় লেগে থাকে, ভারতের কোনো দুর্ঘটনার কথা শুনলে, তাদের কোনো ক্ষতির কথা শুনলে বাংলাদেশের মানুষের কাছে ঈদ মনে হবে, এটাই কিন্তু স্বাভাবিক, তাই না? তো ঠিক সেরকমই ঘটনা ঘটেছে। তাছাড়াও রয়েছে ডক্টর ইউনূস সাহেব কী হতে যাচ্ছে আগামীতে সেটার কিন্তু ইঙ্গিত দিয়েছে। মূলত সব কিছু মিলিয়ে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা আলোচনা বা গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনারা দেখবেন, কারণ এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সরাসরি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
এবার ডক্টর ইউনূস নিজেই খোলামেলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে কত বড় ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের পর তো আমরা নানান কথা বলি যে এই হয়েছে সেই হয়েছে, অভূতপূর্ব ঘটনা ঘটেছে, বাংলাদেশে প্রথম এই 50 বছর মেয়াদী পানি ব্যবস্থাপনার প্রজেক্ট চেয়েছে, এই প্রথম $2.1 বিলিয়ন ঋণ দেওয়ার প্রতিশ্রুতি পেয়েছে, যেটা সিংহভাগই ডিসবার্স হবে বলে আমরা বিশ্বাস করি। একই সাথে মংলা প্রজেক্ট তারা ডেভেলপ করবে, 400 কোটি টাকার মতো ব্যয় করবে, নানান কিছু যেটা এতদিন আওয়ামী লীগ ঠেকিয়ে রেখেছিল, চীনকে দেওয়া যায়নি মংলার উন্নতির জন্যই, কিন্তু এখন চীনকে দেওয়া সম্ভব হয়েছে, অনেক কিছু আমরা এগুলো বিশ্লেষণ করি। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নিজেই অনেক কিছু জানিয়ে দিয়েছেন। তো যা জানিয়ে দিয়েছেন যে বিশাল অর্জন, এত অর্জন যে ডক্টর ইউনূসের, সেই ডক্টর ইউনূসকে তো মানুষ হারাতে চাইবে না। অলরেডি চারিদিকে রব উঠেছে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই। তা আমি মনে করি এই বিশাল বিশাল অর্জনগুলো ডক্টর ইউনূস যদি সুস্থ থাকেন তাহলে তাকে 5 বছর ক্ষমতা রাখার সম্ভাবনা বাড়ছে। প্রয়োজনে আবার জাতীয় সরকার গঠন করা হোক, এই প্রস্তাব উঠছে। We want Doctor Yunus for long time. যেহেতু তিনি তার বয়সের শেষের দিকে আছেন, অতএব তার খেদমত থেকে এই জাতিকে বঞ্চিত করতে আমরা চাই না। এমনকি এই প্রস্তাব উঠছে, ঠিক আছে নির্বাচন হোক, সমস্যা নেই, এমনিতে অনির্বাচিত জাতীয় সরকার দরকার নেই, নির্বাচন হোক, কিন্তু নির্বাচনে সব দল ম্যানিফেস্টো দিবে যে আমরা নির্বাচনে জিতলে ডক্টর ইউনূসকে আমাদের দলের পক্ষ থেকে প্রধানমন্ত্রী বানাবো। দেখবেন যে এই জাতি মেনে নিয়েছে। সাপোজ নির্বাচনে জিততো বিএনপি অথবা জামাত, কিন্তু প্রধানমন্ত্রী তারা বানাবে ডক্টর ইউনূসকে, জামাত জোট জিততো ডক্টর ইউনূসকে। এই প্রতিশ্রুতি দেন, জনগণ এই প্রতিশ্রুতি চায়, এই প্রস্তাবও কিন্তু উঠছে। মানে অ্যাট এনি কস্ট ডক্টর ইউনূসকে চায় মানুষ, কারণ তিনি যা করতে পেরেছেন, বাংলাদেশকে যেভাবে উচ্চতা নিয়ে যাচ্ছেন, যেভাবে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রগুলো সব রুখে দিচ্ছেন, এটা অন্য কেউ পারবে না। অতএব আমরা ডক্টর ইউনূসকে চাই। তো এই যে চাওয়া, এটা এই ডক্টর ইউনূসের 5 বছর ক্ষমতা থাকার সম্ভাবনা বাড়ছে, আমরা চাই। আরেকটা বিষয় যে চীন যাদেরকে, চীনের সাথে ডক্টর ইউনূসের যা ঘটেছে, চীনের সাথে এত কিছু যাদের ঘটে বা যে সরকারকে এত সহায়তা করেন চীন, ইতিহাস বলে যে তারা খুব সহজে ক্ষমতা থেকে যায় না। চীন যাদেরকে এত টাকা পয়সা দেয়, তারা নির্বাচিত হোক অনির্বাচিত হোক আর সেনাবাহিনী হোক, তারা ক্ষমতায় থাকে অনেকদিন। এটা একটা ইতিহাস। অতএব এই ইতিহাস একটু মনে করিয়ে দিলাম। বাংলাদেশ চীন সম্পর্ক আরো বেশি সম্ভাবনাময় হবে ডক্টর ইউনূস। এত বেশি সম্ভাবনাময় হলে চীন সেই রেজিমকে রেখে দেওয়ার নানা চেষ্টা করে, যদিও কে ক্ষমতায় থাকবে কি থাকবে এটা বাংলাদেশের বিষয়, কিন্তু তারপরে ইন্টারন্যাশনাল কিছু রিয়ালিটি আছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ ও চীনের দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন এক যুগে প্রবেশ করতে যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, আগামী দিনগুলোতে আরো বেশি সংখ্যক চীনা বিনিয়োগকারী বাংলাদেশে আসবেন এবং স্থানীয় অংশীদারদের সাথে একত্রে বড় বাজার গড়ে তুলবেন। দেখেন, প্রায় সব মিলে 9টা এমওইউ এবং চুক্তি, 1 চুক্তি এবং 8টা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সেখানে যা ঘটেছে এর সাথে আরো বেশি সম্ভাবনার কথা ডক্টর ইউনূস নিজেই জানিয়ে দিলেন। মানে বাংলাদেশে বড় বাজার তৈরি হবে। সত্যি এই কথাগুলো যে তাইওয়ান কিংবা দক্ষিণ কোরিয়ার মতো একটা অবস্থা বাংলাদেশে হওয়ার ইঙ্গিত বহন করে। আর যিনি বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া বানিয়ে দেবেন তাকে কি মানুষ চলে যেতে দিবে ক্ষমতা ছেড়ে? না। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়াকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, চীনকে আমাদের ভালো বন্ধু হিসেবে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক দশক ধরে আমাদের সম্পর্ক অত্যন্ত মজবুত হয়েছে। আমাদের বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী এবং চীনের সঙ্গে সহযোগিতা থেকে আমরা ব্যাপকভাবে লাভবান হচ্ছি। এবং এই বিষয়গুলো এমনভাবে প্রফেসর ইউনূস অ্যাড্রেস করছেন যে অতীতে চীনের সাথে মাখামাখি মানেই যুক্তরাষ্ট্রে নড়াচড়া শুরু হয়, অথচ যুক্তরাষ্ট্রে কোনো রিয়াকশন নেই, যুক্তরাষ্ট্র মোটেও ক্ষুব্ধ নয়। তিনি আরও যোগ করেন, বাংলাদেশের সবাই চীনের অভূতপূর্ব উন্নয়ন অগ্রগতি দ্বারা অনুপ্রাণিত। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য হলো একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা, যেখানে আমরা চীনের উন্নয়ন অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে চাই। এবং চীন ডিপলি এনগেজড হচ্ছে বাংলাদেশে। ডিপলি এনগেজড হওয়া মানে অনেক বড় কিছু।
দারিদ্র্য দূরীকরণে চীনের সাফল্যের বিশেষ প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। অধিকাংশ দেশে শুধু জিডিপি বৃদ্ধির দিকে মনোনিবেশ করে, কিন্তু চীন নিম্ন আয়ের মানুষের মৌলিক চাহিদা পূরণে সরাসরি কাজ করেছে। এজন্যই তারা রেকর্ড সময়ের মধ্যে দারিদ্র্য বিমোচনের অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। দেখেন, এখানে চীনের একটা সুবিধা হচ্ছে তাদের অঢেল টাকা আছে, তারা দিতে পারে। অনেকে আছে যে চাইলেও দিতে পারে, যেমন ভারত চাইলেও বাংলাদেশকে দিতে পারবে না, নাই তাদের। আর চীনের অঢেল টাকা আছে। গত 15 বছর ধরে চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার হিসেবে আবির্ভূত হয়েছে। বর্তমানে বাংলাদেশে প্রায় 1000 চীনা কোম্পানি সক্রিয়ভাবে ব্যবসা পরিচালনা করছে, যা সরাসরি ও পরোক্ষভাবে 5,50,000-এরও বেশি বাংলাদেশি কর্মসংস্থান সৃষ্টি করছে। তো বর্তমানে হচ্ছে এই যে 5,50,000 বেশি মানুষ চাকরি করে। তো এবার যে প্রতিশ্রুতি বা এবার মূলত যে উদ্দেশ্যে প্রফেসর ইউনূস গিয়েছেন যে হিউজ চীনা কোম্পানি বাংলাদেশে স্থানান্তরিত হবে অনেক, এবং আরো অনেক নতুন নতুন ইনভেস্টমেন্ট হবে, তাহলে এই 5,50,000 এটা দ্বিগুণ বেড়ে যেতে পারে। 10 লাখ লোকের যদি কর্মসংস্থান হয় চীনা কোম্পানিতে, বাংলাদেশের চিত্রই তো পাল্টে যেতে পারে। বাংলাদেশে কয় লাখ পরিবার আছে, প্রত্যেক পরিবার কয় লাখ বেকার পরিবার আছে, প্রত্যেক বেকার পরিবার থেকে একজন একজনকে ভালো চাকরি দেওয়া সম্ভব। এর মানে বাংলাদেশে কোনো গরিব থাকে না তাতে, শুধু এই চীনের মাধ্যমে সম্ভব। ওদিকে জাপান আসছে, দক্ষিণ কোরিয়া আসছে, তুরস্ক আসছে, অভাব নাই, চারদিক থেকে আসতেছে। তো বাংলাদেশে কোনো বেকার থাকবে না একেবারে। আর কিছু না করলেও বিভিন্ন কোম্পানিতে মাসে একটা ভালো বেতনে চাকরি করবে, প্রত্যেকটা পরিবার হবে স্বাবলম্বী। ডক্টর ইউনূস উল্লেখ করেন, বাংলাদেশের শিল্প খাতে ব্যবহৃত পণ্যের সিংহভাগই চীন থেকে আসে। আমাদের আমদানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং এই সহযোগিতা উভয় দেশের জন্যই মঙ্গলজনক। সম্প্রতি চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরে প্রথম দলবদ্ধ বাংলাদেশি রোগী, চিকিৎসক ও ট্রাভেল এজেন্টরা চিকিৎসা সেবা নিতে গেছেন। অধ্যাপক ইউনূস বলেন, চীনের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। বাংলাদেশেও একটি সমৃদ্ধ স্বাস্থ্য খাত গড়ে তোলা আমাদের অগ্রাধিকার। এবছর বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা 50 বছর পূর্তি উদযাপন হচ্ছে, যা বাংলাদেশ চীন জনসংযোগ বর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে। ডক্টর ইউনূস হাজার বছরের বৌদ্ধ সংস্কৃতির বন্ধনের কথা স্মরণ করেন। দেখেন ডক্টর ইউনূস কি চালাক, ধর্মীয় এই বন্ধনের কথাটা কিন্তু উল্লেখ করেছেন, আর এইটা চীনের কাছে গুরুত্বপূর্ণ। নোবেলজয়ী অর্থনৈতিক ভবিষ্যৎ সহযোগিতার রূপরেখা তুলে ধরে বলেন, আমরা শুধু একটি দ্রুত বর্ধনশীল অর্থনীতি গড়ে তুলতে চাই না, বরং মানে দ্রুত বর্ধনশীল অর্থনীতি গড়ে তুলতে চাই, এটা তো আছেই, এর সাথে আরো, তাহলে এইটা কিন্তু একটা লাইন দর্শক, দ্রুত বর্ধনশীল অর্থনীতি গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে চীনের কোঅপারেশনের মধ্য দিয়ে। I repeat, দ্রুত বর্ধনশীল অর্থনীতি মানে অল্প সময়ের মধ্যে দেখবেন যে অর্থনীতি বুস্ট করছে বাংলাদেশে, কোনো গরিব নেই, per capita income GDP huge বেড়ে গেছে, এবং সেটা একেবারে ভারসাম্যপূর্ণভাবে। বরং এমন একটি অন্তর্বর্তীমূলক অর্থনৈতিক মডেল তৈরি করতে চাই যেখানে সবাই অংশগ্রহণ করতে হবে। এটা ইম্পর্টেন্ট যে পার্টিসিপেটরি ডেভেলপমেন্ট, এর মানে অনেক দেশে জিডিপি আছে অনেক, যেমন ভারতে একটা বিশাল অংশ আছে খেতে পারে না, তাদের স্যানিটেশন ব্যবস্থা নেই, অথচ তাদের জিডিপি অনেক। কিভাবে? সাপোজ এক শাহরুখ খান বা সালমান খানের বা নীতা আম্বানির কিংবা মুকেশ আম্বানির যে পরিমাণ টাকা, ওটা ভারতের 1 কোটি মানুষেরও নেই। এর মানে এখানে বৈষম্য। কিন্তু এই বৈষম্য মুক্ত দ্রুত বর্ধনশীল অর্থনীতির কথা প্রফেসর ইউনূস বলছে না, যে না সবার ভাগে কিছু না কিছু পড়বে, গরিবদের ভাগে আগে পড়বে। তিনি আর যখন প্রফেসর ইউনূস এগুলো নিয়ে অনেক আগে থেকেই কাজ করেন যে দেশের উন্নতির সাথে সাথে একেবারে প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠী যেন আগে সুবিধাভোগী হয় সেই উন্নয়নের। আর হাসিনার উন্নয়নের সুবিধাভোগী প্রথম হচ্ছে তার দলের নেতাকর্মীরা, আমলারা। তিনি আরো যোগ করেন, আমাদের সহযোগিতা এখন শুধু অর্থনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না, এটা সাংস্কৃতিক শিক্ষা প্রযুক্তি খাতে বিস্তৃত হবে। গত 50 বছর ছিল চমৎকার, কিন্তু আমি বিশ্বাস করি আগামী 50 বছর হবে আরো বেশি সম্ভাবনা। বাংলাদেশ চীন সম্পর্কে নতুন অধ্যায় উভয় দেশের জনগণের জন্য সমৃদ্ধি বয়ে আনবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। চীনের বিশাল বাজার, প্রযুক্তিগত দক্ষতা এবং বাংলাদেশের বর্তমান অর্থনীতি যুব শক্তি সমন্বয় এই সম্পর্ককে দেশের একটি মডেল পার্টনারশিপ পরিণত করতে পারে। এখানে আরেকটা বিষয় উঠে এসেছে যে যুব শক্তি মানে তারুণ্যকে প্রফেসর ইউনূস সব জায়গায় একেবারে উন্নয়নের থিওরির মূল কেন্দ্রে তারুণ্যকে রেখে প্রফেসর ইউনূস ডিজাইন করছেন।
ঈদ শপিংয়ে ভারতে না যাওয়ার কারণে শুধু বাংলাদেশের সাশ্রয় হয়েছে ৩,০০০ কোটি টাকা। দেখেন, রাখে আল্লাহ মারেকে, এই কথাগুলো শেখ হাসিনা একসময় খুব বেশি করে বলতেন। আজ প্রমাণ হয়েছে যে বাংলাদেশকে আল্লাহ পাক রেখেছেন, এখন মারার কোনো সাধ্য কারণ নেই। পার্শ্ববর্তী দেশ একটি পরাশক্তি, কোনো সন্দেহ নেই। তারা নিজেদেরকে অনেক বড় শক্তিশালী মনে করে। আর শক্তিশালী মনে করতে গিয়ে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, পালিয়ে গিয়েছে, তখন তাকে স্থান করে দিয়েছে সেই ভারত। ভারতে তিনি অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে এখনো দৈনিক ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি ষড়যন্ত্রের অংশ হিসাবে ভারত বাংলাদেশের মানুষের ভিসা দেওয়া বন্ধ পর্যন্ত করে রেখেছে। একেবারে বেছে বেছে কিছু কিছু ভিসা দিচ্ছে, বাকি সকল সাধারণ কার্যক্রম তারা অফ রেখেছে। আর সেই সুযোগে আল্লাহ পাক আমাদের বাংলাদেশের জন্য এবছর ঈদে যে বড় ধরনের একটি অর্থনৈতিক সাশ্রয় করে দিয়েছেন, সেটা আমাদের দেশের জন্য, দেশের অর্থনীতির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে রেখে গিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন এই বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করে যায়। এমনকি বাংলাদেশের কোনো মন্ত্রণালয়, কোনো হিসাব নিকাশ, কোনো আইন কানুন কারো কাছে না বুঝিয়ে রেখে তিনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হন এবং পালিয়ে যান। আমাদের এই বাংলাদেশের গত প্রায় 6 থেকে 8 মাস পর্যন্ত নির্লসভাবে কাজ করতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে। তারা তাদের সেই সকল জ্ঞান, বুদ্ধিমত্তা এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বিদেশি রেমিটান্স যোদ্ধাদের সহযোগিতায় বাংলাদেশ আজকের এক অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে। আর বাংলাদেশের মানুষের জন্য সবচাইতে যে কাজটি সঠিক ছিল সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিলে যে পারে, তারা যে আসলেই সময়ের সাথে, দেশের সাথে, কাজের সাথে, রাজনীতির সাথে তাল মিলাতে পারে, সেটা বাস্তবে রূপান্তরিত করে রেখেছেন এবছরের ঈদ। আমরা অনেকেই মনে করতাম ভারত না গেলে আমাদের ঈদ শপিং হবে না, ভারত না গেলে আমাদের সত্যিকার সেই ভালোবাসার পোশাক আমরা পাবো না, আমরা দামে মানে গুণে অনেক কিছুই হয়তো পাবো না। কিন্তু এবছর প্রমাণ করে রেখে গিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ যে না, ৩,০০০ কোটি টাকা আমি সাশ্রয় করে বাংলাদেশের টাকা বাংলাদেশেই রাখলাম। কার উন্নতি হয়েছে এই কারণে? উন্নতি হয়েছে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের অর্থনীতির, বাংলাদেশের সরকারের, বাংলাদেশের ব্যবসায়ীদের, বাংলাদেশের খুচরা ব্যবসায়ী থেকে শুরু করে ঈদ মার্কেটের সাথে সম্পৃক্ত সবার ব্যবসা হয়েছে। আজকের আপনারা শুনলে অবাক হবেন, এবছর বাংলাদেশের সবচেয়ে বেশি কাপড় বিক্রি হয়েছে। প্রত্যেকটি শপিং মলে খোঁজ নিয়ে দেখবেন নিরবিচ্ছিন্নভাবে তারা ব্যবসা করেছে, ভালোভাবে তাদের সকল প্রোডাক্ট সেল করতে পেরেছে। এর অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে রেখে গিয়েছিল এবং বিক্রির সুবাদে বাংলাদেশের অর্থনীতি নিয়ে তিনি ভাবতেন না, তিনি সবসময় ভাবতেন ভারতের অর্থনীতি কিভাবে চাঙ্গা রাখা যায়। আর সে কারণে ভারত প্রীতি দেখিয়ে ভারতের কাছে সবসময় আমাদের মানুষগুলোকে দাসত্বে রূপান্তরিত করেছিল। কিন্তু আজ প্রমাণ হয়েছে বাংলাদেশের মানুষ সেই দাসত্বের মধ্যে থাকতে চায় না, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বেড়ে উঠতে চায় এবং বাংলাদেশের মানুষ চাইলে সবকিছুই সম্ভব। আপনি চিন্তা করেন, আপনার একটা ঈদের সিদ্ধান্তে মাত্র গতকালকের পরশুদিনের পর্যন্ত যদি ৩,০০০ কোটি টাকা আপনি সেভ করে বাংলাদেশের টাকা দেশের মাটিতেই রাখতে পারেন, তাহলে আপনি চাইলে আগামী দিনের প্রত্যেকটি অকেশনে ওই সকল দেশকে প্রত্যাখ্যান করে বাংলাদেশের টাকা বাংলাদেশেই আপনি রাখতে পারবেন।
সিদ্ধান্ত আপনার, শুধু আপনি একটু মানসিকভাবে যদি সিদ্ধান্ত নেন তাহলেই সবকিছু চেঞ্জ হয়ে যায়, সবকিছুর পরিবর্তন হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশকে নিয়ে অনেক সিনেমিনি খেলা হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না সফর করেছে। চীন সফরের অন্যতম একটি আমাদের উদ্দেশ্য ছিল সেখানে আমাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা। আমাদের মানুষ সেই দেশে এখন থেকে গেলে চীনের নাগরিকরা যেই মূল্যে চিকিৎসা করাতে পারে, বাংলাদেশের নাগরিকরা সেই মূল্যে চিকিৎসা করাতে পারবে বলে ইতিমধ্যেই এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং কমিটমেন্ট হয়েছে। পাশাপাশি চায়না থেকে বিশেষজ্ঞ দল এসে বাংলাদেশে আজকের বিশেষায়িত সেই সকল হাসপাতাল তৈরি করবে, যেই হাসপাতালগুলোর জন্যই আমরা বিদেশে যেতে বাধ্য হই, চায়না সেই আজকের আমার দেশে হাসপাতাল তৈরি করবে। এখন বাংলাদেশ উন্মুক্ত হয়ে গিয়েছে, বাংলাদেশের পথ প্রশস্ত হয়ে গিয়েছে, বাংলাদেশ এখন আর কোনো একটি রাষ্ট্রের উপরে নির্ভর করে চলছে না। এবছরের পেঁয়াজের মূল্য দেখেন, এবছরের দ্রব্যমূল্যের মূল্য দেখেন। আমরা একটা সময় শুনতাম পেঁয়াজ বাড়ি আমাকে ভারতের উপর নির্ভর করতে হবে, আর এখন পেঁয়াজ ঘরে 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 পথে পথে উদ্বৃত্ত হয়ে আছে, পেঁয়াজের অভাব নেই, সয়লাব হয়ে গিয়েছে সমগ্র বাংলাদেশ। সিদ্ধান্ত নিতে জানতে হয়, কঠোর হস্তে সেটা পালন করতে হয়, আর ওই সকল মানুষদেরকে শিক্ষা দিতে হয়। ভারতকে উচিত শিক্ষা দেওয়া ইতিমধ্যে হয়েছে এবং এই উচিত শিক্ষা আরো চলমান থাকবে। আমাদের সাথে অভিমান করে বিশ্বায়নের এই যুগে আপনারা কিছুই করতে পারবেন না। বরং আপনাদের উচিত ছিল একজন খুনি শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় না দিয়ে তাকে বাংলাদেশেই রেখে দেওয়া এবং বাংলাদেশি আইন অনুযায়ী শেখ হাসিনার বিচারে সহযোগিতা করা এবং আপনাদের সকল অপকর্মের জন্য অনুতপ্ত হওয়া। কিন্তু আপনারা সে অনুতপ্ত তো হলেন না, বরং বাংলাদেশের রাজনীতিতে আপনারা প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়ে জনগণের উপরে ক্ষিপ্ত হয়ে জনগণের ভিসা বন্ধ করা, জনগণের উপরে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করা, তাতে লাভ কার হয়েছে? লাভ বাংলাদেশের হয়েছে। ক্ষতি কার হয়েছে? ক্ষতি স্বয়ং আপনি ভারতের হয়েছে। আপনার দেশে আমরা না গেলে কিচ্ছু যায় আসে না, যাবো না, যাবে না দেশের মানুষ। মানুষ জানতে শিখেছে, বুঝতে শিখেছে, মানুষ ক্রয় করতে শিখেছে, মানুষ এখন চিকিৎসা নিতেও শিখবে। আমি দেশবাসীকে শুধু একটা কথাই বলবো, একটু হিম্মত, একটু শক্তিশালী, একটু নিজের চিন্তার পরিবর্তন নিয়ে আসুন। শুধু আপনি জাতির এই ক্লান্তি লগ্নে শুধু একটু ধৈর্য ধরা শিখুন। দেখবেন ধৈর্য ধরতে পারলে একটা সময় আমরা জয়ী হব এবং বাংলাদেশের মানুষের সেই ধৈর্য থাকলে অবশ্যই বাংলাদেশের সমগ্র জায়গায় এই ইউনূস সাহেবের যেভাবে সুনাম ছড়িয়ে পড়ছে, বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়ানোর মধ্য দিয়ে বাংলাদেশের সমগ্র মানুষ আমাদেরকে অ্যাকসেপ্ট করবে, ভালোবাসবে, পৃথিবীর সবাই আমাদের সম্মানের সাথে ভূয়সী প্রশংসা করবে। প্রিয় ভাইরা, সে কারণে বলছি আজকের এই বাংলাদেশে আমাদেরকে আর রোগ চাগিয়ে, চোখ রাগিয়ে নতুন কোনো ষড়যন্ত্র করে ফায়দা লোটা যাবে না। আমরা আমাদের স্বয়ংসম্পূর্ণ খাদ্য, বস্ত্র, বাসস্থানে সেরা হতে চাই। আমরা আমাদের দেশকে আমাদের মতো করে এগিয়ে নিয়ে যেতে চাই। আজকের আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে, এই যে 4 দিন আগে মাত্র বাংলাদেশ থেকে চায়নায় ভিজিট করে এসে গতকালকে রাতেই বাংলাদেশে পৌঁছেছেন এবং অনেকেই বলেছিলেন, গুজব ছড়িয়েছিলেন চীন সফর সফল হবে না, চায়না সফর করতে দিবে না, চায়না সফরকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন পরিকল্পনা, ইউনূস সাহেবের ক্ষমতা শেষ, কত গল্প, সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে নেবে, কিছুই তো হয়নি। এ সকল মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করে বিভাজন করে কোনো লাভ নেই। সরকার এগিয়ে যাচ্ছে অদম্য ইচ্ছায় এবং শক্তি নিয়ে, যেটা আবার এই বাংলাদেশকে বিনির্মাণের জন্য বিশাল ভূমিকা পালন করবে।
আসসালামু আলাইকুম। এই 5ই অগস্টের পরে আজকে প্রায় 8 মাস হইতে চলল, আমরা অনেক ঘাত প্রতিঘাত, অনেক খারাপ সময় ভালো সময় কাটাইয়া 8 মাসে আজকে যে জায়গায় আসছি সেই জায়গায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলতেছি। যেমনটি মনে করেন দ্রব্যমূল্য বাজার স্থিতিশীল, যেমনটি মনে করেন আইন শৃঙ্খলা অনেকটা কন্ট্রোলে, ইলেকট্রিসিটি আমাদের আন্ডারে আছে, মানে এমন কোনো লোডশেডিং নাই। ইউনূস স্যার সারা বিশ্বের সাথে একটা সমঝোতা করতেছে যে এই সরকারকে হোল ওয়ার্ল্ড সাপোর্ট যেন করে। দুদিন আগে চায়না থেকে ঘুরে আসলো, ওইখান থেকে অনেক প্রাপ্তি নিয়ে আসলো, সেগুলো নিয়ে অনেক কথা বলছি। এর মধ্যেই একটা খারাপ খবর আজকে আমার মনে হয় সবার জন্যই, যে আমাদের এই স্বস্তি, আমাদের এই যে আরাম, এটা মধ্যে ঈদের পরে আর থাকবে না রে ভাই। না না, এরকমই বোঝা যাইতেছে। কারণ ঈদের পরে আসলে দেশে আবার সেই আন্দোলন, জনবিক্ষোভ, ধরপাকড়, মারামারি, কাটাকাটি, হরতাল আবার শুরু হয়ে যাব। সেই যেগুলো আমরা আগে দেখে আসছি, যেখান থেকে ব্যারোনির জন্য এত বড় আত্মহুতি দিয়ে এই 5ই আগস্টের সৃষ্টি হয়েছে, তথাকথিত স্বৈরাচারী সরকারকে সরানো হয়েছে, আবার যদি সেই জিনিসটা শুরু হয় তাহলে আমরা কোথায় যাবো রে ভাই? এরকম একটা ঘটনা খুব সম্ভব ঘটতে যাচ্ছে। এটা আজকে বিএনপির একটা নিউজই পাওয়া গেছে। আমি নিউজটা একটু পড়ি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব আজকে সন্ধ্যাবেলায়, মানে গতকালকে শনিবার দিন সন্ধ্যাবেলায় এই অ্যানাউন্সমেন্টটা করছেন। আমি নিউজটা পড়ি যুগান্তর থেকে দিয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে এক এক সময় এক এক ধরনের বক্তব্য, কেউ আস্থা রাখতে পারছেন না। সরকারের এই ধরনের বিক্ষিপ্ত বক্তব্য পর্যালোচনা করে দলগুলো মনে করছে সংস্কারের দোহাই দিয়ে পর্দার আড়ালে প্রকারান্তরে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, তারা বিশ্বাস করেন। তবে দলগুলোর দায়িত্বশীল নেতারা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, তা না হলে এপ্রিলের শেষ দিকে রাজপথে নামার কর্মসূচি দেওয়া হবে। এ নিয়ে দেশের অন্যতম বৃহৎ দল বিএনপি ও তার মিত্রদের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা চলছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, বিএনপি সহ 52টি নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে একমত হয়েছে। দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিন তারিখ সহ একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চায় এই দল। এবার আরো অনেক কথা, মানে মোট কথা হলো ঈদের পরে একটা টাইম দিয়ে দিবে, তারপরে এপ্রিলের থেকে ঈদই তো মানে আর শেষ হবে মনে করেন 3-4 তারিখ পর্যন্ত ছুটি থাকবে, তারপরে সবাই এসব বসবে, তারপরে একটা অ্যানাউন্সমেন্ট চলে আসবে যে আমরা আন্দোলনে যাচ্ছি। আবার সেই আন্দোলন, আবার সেই যুদ্ধ, আবার সেই অগ্নিসন্ত্রাস, আবার সেই হরতাল। মানুষ শান্তি পাবে না এই দেশটাতে। এখন বলতেই পারেন যারা বিএনপি করেন বা যারা দেশে নির্বাচন চান যে ভাই এটা তো নিয়ম, হ্যাঁ ঠিকই আছে, আপনাদের কথা 100% রাইট। কিন্তু দেখুন যারা সাধারণ মানুষ বাংলাদেশে, যারা অ্যাকচুয়ালি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, তারা কি চায় সবাই যে এই মুহূর্তে ইউনূস সরকার চলে যায়, চলে যায় আপনার নির্বাচন দিয়ে দেখ, নির্বাচন দেওয়ার পর একটা দল আসুক, দল মানে নির্বাচন যদি এই মুহূর্তে দেয় তাহলে 100% বিএনপি সংখ্যাগরিষ্ঠ হবে, দেশে আসবে। কিন্তু আমাদের যে এই আন্দোলন যেটা গেল, বিএনপি আইসা কি সংস্কারগুলো করবে, বা সংস্কার তো সরকার করে যেতে পারছে না, তারা কি সংস্কার করবে, তারা কি সংবিধান রদবদল করবে, যেটা চায় এই জমানার মানুষজন? মনে হয় না।
তো পাওয়ার তো অ্যাকচুয়ালি সবাই চায়, বিএনপি অনেক বড় দল, অনেকদিন স্ট্রাগল করছে, তারা পাওয়ারে আসতেই চায় এবং তারা শিওর তারা যদি এই মুহূর্তে নির্বাচনে যায় তাহলে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে। এনসিপি এমন কিছু করতে পারবে না, তার কারণ হলো এনসিপি এখন দলই গুটাইতে পারে নাই। আমি এনসিপি কে বলবো, আপনারা এই কয়েকজন এই প্রথম শ্রেণীর নেতা ছাড়া আপনাদেরকে বাকিগুলোকে তো কেউ চিনে না রে ভাই। আপনাদের দল করতে হলে আপনারা যদি এই দলটাকে সংগঠিত করতে চান, ইলেকশনে ভালো রেজাল্ট করতে চান, তাহলে আপনাদের দল সংগঠিত করতে হবে। আপনারাই না শুধু, এর আগে দেখেন যখন এরশাদ সাহেব দল গঠন করছিল জাতীয় পার্টি, আপনাদের মনে আছে? এরশাদ সাহেব কি কোনো পলিটিক্যাল লিডার ছিল না? তার কি কোনো পলিটিক্যাল কর্মী ছিল, পলিটিক্যাল সঙ্গী ছিল না? উনি সমাজ থেকে বিভিন্ন রকম বড় বড় মাথা, পলিটিশিয়ান, বুদ্ধিজীবী, সাংবাদিক, তাদেরকে নিয়ে দলটাকে গঠন করে জাতীয় পার্টি আসছে। ঠিক সেম জিয়াউর রহমান সাহেব যখন দল গঠন করছে তখন তো বিএনপি পয়দাই হয়নি, না উনি নতুন একটা পার্টি করছেন। উনি কি করছেন? সোসাইটি ক্রিম পিপল গুলাকে সে জড়িত করছে, যারা কখনো রাজনীতি করে না এমন মানুষ আসছে, আইসে ওইখানে জড়িত হয়েছে। এখন দেশে যে পরিস্থিতি, দেশে দুইটা দলই আছে, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি। আওয়ামী লীগ ভ্যানিশ, কিন্তু আওয়ামী লীগের মধ্যে কিছু ভালো মানুষ আছে যারা আওয়ামী লীগই করছে, কিন্তু কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড, এলাকায় কোনো অত্যাচার, কারোর বিরুদ্ধে জায়গা দখল করার কোনো অভিযোগ নাই, সুন্দরভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করে গেছে। অথচ শিক্ষিত, সে সাংবাদিক হতে পারে, সাহিত্যিক হতে পারে, সমাজসেবক হতে পারে, এমন লোক কিন্তু বাংলাদেশে আছে। অনেকেই বলেন আওয়ামী লীগ যারা করে তারা কি মানুষের বাচ্চাই না, এইটার সাথে আমি একমত না। আওয়ামী লীগ যারা করে সবাই তো খারাপ না। এখন আপনারা বিএনপির কোনো কর্মীকে পাবেন না, যারা বিএনপি করে তারা বিএনপিতেই থাকবে। আপনারা জামাতের কোনো কর্মীকে পাবেন না, জামাত তারা ডেভোটেড। তাহলে আপনাদের কি করতে হবে? সমাজে যে সমস্ত মানুষ আছে, যদি আওয়ামী লীগ তার মনে প্রাণে আওয়ামী লীগ করেও থাকে, যে সে কোনো এক সময় আওয়ামী লীগ করতো বা সাপোর্ট করতো, কিন্তু কোনো কর্মকাণ্ডে নাই, কোনোদিন কোনো কমিটিতে ছিল না, কোনোদিন আপনাকে কোনো রকম রাজনৈতিক দলের সাথে কোনো রকম সামঞ্জস্যপূর্ণতা ছিল না, কিন্তু সে আওয়ামী লীগ করতো, মানুষ জানে উনি আওয়ামী লীগ করে, মনে প্রাণে হয়তো ভোটটাই দিত। এই ধরনের লোকজন যারা আছে, যারা বিভিন্ন সময় সমাজে বিভিন্ন রকম মানে সমাজকে কিছু দেওয়ার জন্য চেষ্টা করছে, এই ধরনের কিছু লোক আপনারা জোগাড় করেন। আপনারা এই কয়েকজনে মিলে এনসিপি করে আপনারা বিএনপির সাথে লড়াই করে পারবেন না, এটা আপনারা শুরু করে দেন। যে কয়দিনই সময় আছে আপনারা প্রত্যেকটা এলাকায় কিছু সুধীজন থাকে, বাদ দেন, যদি আওয়ামী লীগের গন্ধ থাকে তাকে বাদ দিয়ে দেন। এরপরেও তো লোক আছে, আওয়ামী লীগ ছাড়াও তো অনেক মানুষ আছে যারা কোনোদিন কোনো রাজনৈতিক দল করে নাই, কিন্তু রাজনীতিতে জড়িত হওয়ার মতো সুপ্ত বাসনা তার মনে আছে। সে সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ, হয় ব্যবসায়ী নয় সাহিত্যিক, কোনো শ্রমিক দলের সাথে জড়িত আছে, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না, শ্রমিকদের সাথে একত্রিত থাকে। এই ধরনের মানুষ আপনারা জোগাড় করেন, জোগাড় করে আপনাদের দলকে সংগঠিত করেন। তাহলে এনসিপি যে স্বপ্ন দেখতেছেন, যে স্বপ্ন আজকে সার্জিস আলম দেখছে, যে স্ট্যাটাসে বলছে আমার জীবনের স্বপ্ন ইউনূস স্যারকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার, কি করে দেখবেন বলেন? কারণ ইলেকশন যদি বিএনপি বিপুল ভোটে পাশ করে বেশি সিট পায়, ইউনূস স্যারকে পাবেন না। ইউনূস স্যারকে যদিও এই দেশের লাখো মানুষ চায় ইউনূস স্যার আরো থাকুক, আমরাও চাই ইউনূস স্যার অনেকদিন থাকুক, কিন্তু থাকার তো একটা প্রসিডিওর লাগবে। আপনারা যদি আসতে পারেন তাহলে ওনাকে আনতে পারবেন। ওনাকে আনারও অনেক প্রসিডিউর আছে বন্ধুরা। যদি মনে করেন এনসিপি একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পার্লামেন্টে যাইতে পারে, ইউনূস স্যার তো ইলেকশন করবে না, পরবর্তীতে বাই ইলেকশন ইউনূস স্যারকে আইনা প্রধানমন্ত্রী বানাতে পারবে। বাংলাদেশের মানুষ চায় ইউনূস স্যারের মতো মানুষ প্রধানমন্ত্রী থাকুক, তার ছায়ায় সবাই কাজ করুক। এই ইঙ্গিতটা কিন্তু আজকে পিনাকিদাও দিছে। পিনাকিদা বলছে একটা প্রপোজাল তারেক জিয়া সাহেব উপ প্রধান উপদেষ্টা করে নতুন করে ভাবা যায় কিনা একটা প্রপোজাল উনি দিয়েছেন, সুন্দর একটা ভিডিও করছেন উনি, ওনার কথার মধ্যে লজিক আছে, কেউ মানা না মানা তাদের ব্যাপার। যে দেখেন তারেক রহমানের এখন পর্যন্ত এমন কোনো ইমেজ বিশ্ব পরিমণ্ডলে নাই। তারেক রহমান।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষবারের মতো আবারও নতুন করে ঈদের শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।